এই ব্রাজিল নিয়ে কথা কইছিলাম, কমেন্ট দেখছেন?
ব্রাজিলের খেলোয়াড়
কিছু পাগল ছাগল আছে বুঝছো, কমেন্ট বক্সে এসে গালাগালি করে, ঠিক আছে? আজকে ওই ভিডিও গুলা দেখবো। আচ্ছা, এখানে তুমি বলবা যদি ভিডিও গুলোর মধ্যে গালি দেওয়ার মতো কোনো শব্দ থাকে, কোনো কথা থাকে, তাহলে কমেন্ট করবেন। কিন্তু পোলাপান আইসা গালি গালাজ করে, এটা তো ভাই ঠিক না। মানুষ একটা কাজ করলে, একটা জিনিস করলে তারে উৎসাহ দিতে হয়, কিন্তু আইসা গালাগালি করে, ঠিক আছে? তো আপনারা দেখেন, মামাও দেখবো।
গোলটা সেভ করলো, কারণ
এগুলোর মধ্যে তো আমি খারাপ কিছু বলি নাই, দেখেন তো খারাপ কিছু বলছি?
একটা সুন্দর
খারাপ কিছু বলি নাই, তারপরও গালি গালাজ করে।
ব্রাজিলের প্লেয়ারের কাণ্ডটা একবার দেখুন, দেখুন এনে কামটা কি করলো।
হ্যাঁ
হ্যাঁ,
দেখছেন, এই ব্রাজিল নিয়ে কথা কইছিলাম, দেখছেন
ব্রাজিলের খেলোয়াড়ের কাণ্ড, ব্রাজিলের প্লেয়ারের কাণ্ডটা একবার দেখুন, দেখুন
এই হলো অবস্থা। আরো কিছু ভিডিও আছে দেখাই।
খেলা, এই প্লেয়ারের খেলা দেখে আমি মুগ্ধ, এত সুন্দর খেলা দেখাইছে ভাই, মানে এত বড় মাঝখান থেকে বলটা নিয়ে গেছে, অসাধারণ স্কিল ভাই।
মানে আমার কাছে এই খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগছে, ঠিক আছে? একজন মানুষ চারজন পাঁচজনের সাথে মানে টক্কর দিয়া মানে বলটা পাস করছে, এগুলাতে কমেন্ট করে, গালাগালাজ করে মানুষ রে ভাই, মানে মাথার ভিতরে কিচ্ছু নাই, গোবর।
তো বাচ্চাদের খেলা দেখে মনে হচ্ছে যেন মেসি আর নেইমার খেলছে। মেসি আর নেইমারের মধ্যে যেরকম ফাইট হয়, এই ছোট ছোট বাবুদের মধ্যে এরকম ফাইট।
দেখো তো মামা, এনে গালি দেওয়ার কিছু আছে? কিছুই তো নাই।
ফুটবল খেলায় কতটুকু ধারণা রাখেন? এই ফ্রি শটের মধ্যে এভাবে কি ফাঁকি দেওয়া যায়? আর এটা কি ফুটবল খেলার আইনের মধ্যে আছে এভাবে ফাঁকি দেওয়া?
দেন তো, এই যে দেন ভিডিও গুলা, এগুলোর মধ্যে গালি দিতে হয় কোন?
ফুটবল খেলায় কতটুকু ধারণা রাখেন? এই ফ্রি শটের মধ্যে এভাবে কি ফাঁকি দেওয়া যায়? আর এটা আপনি ঘরে এই প্লেয়ারটা ভাবছিল ম্যারাডোনার মতো হাত দিয়ে গোল দিবে। খেলা একটু ঠেলা দিলে একটু ধাক্কা ধাক্কি হবেই, এটা আমরা সবাই জানি, সবাই মানি। কিন্তু এখানে কেউ ইচ্ছা করে ধাক্কা দিছে, এটার জন্য নাকি লাল কার্ড দিতে হবে।
এই দেন অসংখ্য কমেন্ট,
আপনারা বলুন তো এটা কি হয়?
মানে গালিগালাজ, শুধু গালিগালাজ, বকা দে।
আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আমি খেলার বাল বুঝি, খেলা বুঝি না, এটা ওটা, হ্যাঁ মানে কত কি।
একটু ঠেলা দিলে একটু ধাক্কা ধাক্কি হবেই, এটা আমরা সবাই জানি, সবাই মানি। আমি এই জন্য বলি নেইমার অভিনয়ের জন্য সেরা।
এই ভিডিওটাতে সবচেয়ে বেশি কমেন্ট পড়ছে, মানে আমার 14 গোষ্ঠী কি 14 গোষ্ঠীর উপরও যদি কোনো গোষ্ঠী থাকে, এটারও পর্যন্ত দইয়া দিছে।
এই ভিডিওটা দেখলে
কথা ঠিক আছে কি?
কথা ঠিক।
এখানে কমেন্ট পড়ছে কয়টা, কয়টা পড়ছে মামা?
77টি।
77টা কমেন্ট পড়ছে, সব দিয়ে আমার 14 গোষ্ঠীর দইয়া দিছে। আমি শুধু বলছিলাম যে নেইমার শুধু অভিনয়ের সেরা, নেইমার তুই অভিনয়ের সেরা, এই কথাটা বলাতে এই যে দেখেন কমেন্ট দেখছেন? আরে ভাই, এটা আমার রিয়াকশন ভিডিও, ঠিক আছে? আমি বলছি আমার কাছে ভালো লাগছে না তাই বলছি, কিন্তু তুমি যে আমার এভাবে গালিগালাজ করবা এটা তো হইলো না ভাই। তো নেক্সট টাইম আর গালিগালাজ করবা না ভাই। এই যে দাও, দেখছো? এই তোমরা এসে গালি গালাজ যে করো, কি লাভ ভাই একজনের গালি দিয়া?
পারবেন, ঠিক আছে।
আরো কিছু ভিডিও আছে দেখাই।
তারপর না যারা বলেন যে আপনাদের মেসি অনেক ভালো, অনেক ভদ্র, হাত নিচে হাত দিয়ে রাখছে কেন, নিচে কেন হাত দিয়ে রাখছে আপনারা একটু কমেন্ট করেন।
এটাতে দুইটা পড়ছে। এই এটা তো সেম,
নিচে হাত সবাই হাত দিয়ে ধরে রাখতে পারে।
এটার মধ্যে গালি গালাজ করছে, ঠিক আছে? মানে এই অবস্থা আর কি, মানুষ বুঝে না। মামা কিছু কইবা? কিছু কও,
ভাই বন্ধুরা, গালাগালি করবেন না, হ্যাঁ, উৎসাহ দিবেন, হ্যাঁ
উৎসাহ দিবেন, ভিডিও বানাইতে ভালো লাগে ভাই, কারণ সবাই তো মানে কিছু শিখতে চায়, জানতে চায়, ঠিক আছে? আমারও কিছু শিখার আছে, জানার আছে, এই জন্য আপনাদের কাছে বলি, সবাই কমেন্ট করেন, তাহলে আমি জানতে পারি, বুঝতে পারি।
হ্যাঁ,
তো সবাই কয়ে দাও যে যাতে আর গালি গালাজ না করে, যাতে
গালাগালি করেন না, হ্যাঁ, ভিডিও বানানো উৎসাহ দিবেন, এগুলা করা ঠিক না,
গালি গালাজ করবেন না। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন।
গালিগালাজ করেন না,
যদি ফেসবুক পেজ থেকে দেখে দেন, ঠিক আছে, অবশ্যই ইউটিউবে ভিডিও তো দেখবেনই, ফেসবুক পেজ থেকে যদি দেখে দেন তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই ইউটিউবে যাবেন।
সবাই ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে ভালো ভালো ভিডিও পাবেন, ঠিক আছে? নেইমারের ভক্তরা বেশি আমার গালিগালাজ করে।